আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো এখানে দেখে চিনতে পারছেন নিশ্চয়ই এটা কি। এখানে ফাইজার বাবা, এখন আজকের video টা রাত থেকেই শুরু করলাম। ফাইজার বাবা এখানে আলু ভর্তা করতেছে। তো আজকে মেয়ের প্রায় দেড় কেজি দুধের মতো আর কি আমরা মানে ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃতভাবেই মেয়ের দুধটা আর কি একটু ছানা ছানা হয়ে গেছিলো। তো দুধটা একদম ভালোই ছিল, তো তাই ছানাটা ছেঁকে তারপরে এখানে আমি প্রায় আধা কাপের মতো এরকম পরিমাণ ময়দা নিয়ে নিলাম। নিয়ে তারপরে এখানে সামান্য পরিমাণ বেকিং পাউডার আর হলো চিনি অ্যাড করে নিছি। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, পানি অ্যাড করি নাই কোনো। আজকে আপনাদেরকে আমি এটাই বুঝাবো কিভাবে ঘরোয়াভাবে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা একটা ফেলে দেওয়া জিনিসটাকে যদি কিছু বানিয়ে নিই তাহলে হয়তো আমাদের তার দ্বিগুণ লাভ হয়ে যাবে। তো সেই video টা আজকে আমি এখানে দেখাবো আপনাদেরকে। তো আমি এখানে মাস্ক দুধটা আমি ইউজ করতেছি, এটা দিয়ে আমি রসমালাইয়ের যেই দুধের শিরাটা হয় আমি সেটা বানাবো। তো বন্ধুরা, আমি কেন বললাম যে ফেলে দেওয়া জিনিস, কারণ দুধটা তো প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আমি এটাকে ছানা করে আমি ছানাটা ছেঁকে তারপর আমি ওইটার মধ্যেই আমি ময়দাটা এবং চিনিটা দিয়ে দিছি। চিনির থেকে তো এমনিতে একটা পানি পানি ছেড়ে দেয়, তো আর কোনো আমার আলাদা পানি দিতে হয়নি, সামান্য পরিমাণ লবণ দিয়েই তো এখন আমি ওইখানে দুধটার মধ্যেও আমি পাউডার দুধ আমি এখানে পঁচাত্তর এমএল এর পাউডার দুধটা নিয়েছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো দেখেন এখানে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি রসমালাইয়ের জন্য। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মিষ্টি হয়েছে অনেক। তো এখানে আমি দুধটা নাড়াচাড়া করতেছি, এটা মানে কয়েকবার সর পড়তেছিল, আমি ততবার এটা নিয়ে আমি আর একটু ঘন করে দেব। তো এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো আমি চাচ্ছিলাম এলাচ গুঁড়ো থাকলে আমি দিয়ে দিতাম, কিন্তু ওটা শেষ হয়ে গেছে। তো এই যে এখানে দেখেন দুধটা আমার অনেকটাই টেনে গেছে, এখন কালারটাও খুব সুন্দর লাগতেছে। তো আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিব। তো আমি মিষ্টিগুলো সবগুলো এক এক করে আমি আলতোভাবে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে বেশি সময় রাখবেন না আপনারা, তিন থেকে চার মিনিট রাখবেন, এর মধ্যেই কিন্তু মিষ্টিগুলো সব হয়ে যাবে আশা করি। আমি কিন্তু কখনো কোনো কিছু হঠাৎ নষ্ট হয়ে গেলে বা কোনো কিছু হলে আমি সবসময় চেষ্টা করি কাজে লাগাতে, কারণ আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে আমরা যদি একটু চলি তাহলে সংসার থেকে অনেক কিছুই করা যায়, অনেক টাকা আয় করা যায়। যেমন আমাদের মেয়েদের একটু সেভ করতেই হয়। একটু একটু করে করতে করতে আমরা মাস শেষে দেড় থেকে দুই হাজার টাকা একটা মোটা অঙ্কের সঞ্চয় করে ফেলি। কারণ সাপ্তাহিক বাজার বলেন, এটা বলেন, সেটা বলেন, আমাদের মেয়েদের পক্ষে অনেক কিছুই সম্ভব। তো সেজন্যই বললাম যে আমরা মেয়েরা একটু বুদ্ধি করে চললে আসলে অনেক কিছু সম্ভব। তো আলহামদুলিল্লাহ দেখুন মাশাআল্লাহ আমার রসমালাইটা খুব সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে সকালে দেখিয়ে দিব। এখন আমি ঠান্ডা করে এখানে এক কেজি রসমালাইয়ের বাটির মধ্যে আমি রাখছি। ফাইজার বাবা যখন ঢাকা যেত তখন ফাইজার জন্য নিয়ে যেত, তো ওই বাটিতে আমি রাখতেছি। আর ফাইজার বাবাকে বলতেছি যে উনিও বলতেছে যে মাশাআল্লাহ এক কেজি রসমালাইয়ের মতো হয়ে গেছে। তো দেখেন ফেলে যাওয়া জিনিসটা কিভাবে কাজে লাগালাম। আর অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো সকাল হলে, ফাইজা যখন আমি ফাইজাকে দিব তখন আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। তো এই আর কি।
তো বন্ধুরা, এই তো এখন আপনারা দেখে নেবেন যে আমার রসমালাইটা কতটা পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে subscribe করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে অল্প উপকরণে এক কেজি রসমালাই বানিয়ে ফেললাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার আগামীকাল নতুন কোনো video নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।